জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে সব পরিষ্কার হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, আজকে একটু দেরি করেই উঠলাম। ছেলের মানে প্রত্যেক সোমবার করে দেখছি যে সকালে পড়ায় আন্টি, সে প্রত্যেক সোমবার করে কামাই করতে শুরু করেছে। গত সোমবারও কামাই করলো শরীর খারাপ বলে, এই সোমবারও ঠিক কামাই করলো শরীর খারাপ বলে। আমি আরেক দিন দেখবো, তারপর যা বলার আমি বলবো। ছেলের পয়সা দিয়ে তুমি মানে কি বলবো আর, 4টে দিন পড়ায়, 4টে দিনের পয়সা নিয়ে তুমি 3 দিন পড়াবে, সেটা তো হতে পারে না, না বলুন না, এটা কে মেনে নেবে? যা গিয়ে ছেলে তো এখন নিজে নিজে পড়ছে, ছেলে একটু পরে স্নান করতেও যাবে, মাসিও চলে আসবে। এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে আমি একটু কফি করবো আমার আর হাজব্যান্ডের জন্য। তারপর ছেলেকে স্নান টান করিয়ে খাবার টাবার দিয়ে দেবো। সবই জানেন তো, প্রত্যেক দিনের একই কাজ, রুটিন। তো রোববারটাও কাজ করে করেও গেল। আর হ্যাঁ, গতকালই আমি বালিশের ওয়ার সব চেঞ্জ করে নিয়েছি, সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। কারণ কি তখন মোবাইলে আর চার্জ ছিল না, চার্জ না দিলে তখন আপনাদের সাথে আর খাবারটা শেয়ার করতে পারতাম না, আলুর দম রান্নাটা। তো তার জন্য আর আপনাদের সাথে মানে শেয়ারও করা হয়নি, আর পরে ভুলেও গেছিলাম আপনাদের যে বলবো। তো ঠিক আছে, চলুন, ওই ঘরে ছেলে পড়ছে, একটু একটু দেখিয়ে দিয়েছিলাম। এই যে নিজে একা একা পড়ছে, আন্টি আসেনি। কিরে খুব মজা না, আন্টি আসেনি? যা গিয়ে পড়াগুলো করে নে নিজে নিজে। এই হচ্ছে ব্যাপার। তো চলুন আগে রান্নাঘরে যাই। আমার হাজবেন্ড ইয়ে করছে, মাছেদেরকে খাবার দিল, দিয়ে এবার আমি যাব রান্নাঘরে। আজকে রান্নাবান্না বলতে কিছু নেই, সবই আমার রান্নাবান্না আছে বলতে গেলে। তো যা হবে দেখতেই পাবেন। তো চলুন আগে রান্নাঘরে যাই, মাসি নালে চলে আসবে। আমাদের কফি করতে চলে এসেছি। আমাদের এখানে দুধ বসিয়ে দিয়েছি। আজকে নতুন করে দুধ জাল দিচ্ছি না, দুধ অনেকটাই আছে, থাক কালকে দেবো। কারণ ছেলে দুধ খায়নি, তো এসে বিকেলেও খাবে না। তো সেজন্য এখানে চিনি দিয়ে দিয়েছি, কফিটা এবার দেবো একটু পরে। আর এখন আমার হাজব্যান্ড দাঁত মাজছে। তো দেরি করে উঠেছি না আজকে, সেই জন্য সব কিছু দেরি হয়ে গেছে। তবুও আজকে ছেলের আন্টি নেই বলে তাও এদিকটা হয়ে গেছে। আমার রান্নাবান্না আছে বলে অসুবিধা হবে না। তো চলুন দুধটা ফুটুক, তারপরে কফিটা দিই। এই যে আমার হয়ে গেছে কফি, এবার ঢেলে নেবো। এখনও পর্যন্ত মাসি আসেনি, দেখুন 8:45 বাজে। কি বলবো, প্রত্যেক দিন বলি স্কুল থাকলে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো। নিজের যখন তাড়া থাকবে তখন দেখবেন সেদিনকে অন্য জায়গায় তাড়াতাড়ি যেতে হবে বলে আমার ঘরে 8টা 10:15-র মধ্যে চলে এসছে পরশু দিনে, যেদিনকে পাম্পে ঠিকঠাক করা হলো জল। তো আর আজকে দেখুন তারপর থেকে আবার যেই কেসে, কাকে কি বলবো, সবাই সমান। এই যে আমাদের নিয়ে এসেছি বিস্কুট নিয়ে বসছি এখন, এই বিস্কুট বাটারফ্লাই বিস্কুট।
তারপর আমার একটা প্রজাপতি।
আর একজনকে দেখুন, কিরে কি কাটাকুটি করছিস তুই? চল, আমার ছেলের খাবার বেড়ে নিয়েছি, খাইয়ে দেবো। আর এই যে স্নান টান করে রেডি, আর স্কুলের জন্য টিফিন কচুরি 3খানা, আর এই আলুর দম দিয়ে দিয়েছি, ও অল্প নিয়ে যাবে। তো চল এবার খাইয়ে দিই ওকে। হ্যাঁ, 9:30 বেজে গেছে, মাসি এখনও কাজ করছে, তো ওকে খাইয়ে দাইয়ে নিই, তারপরে আমি আবার পরে আসছি, ওরা বেরোবে, কাকু চলে আসবে।
মামাই মাস্টার। ভাত খেয়ে নিয়েছো? আজ আন্টি আসেনি সকালে? শরীর খারাপ হবে, ঠান্ডা লেগেছে। ওটা কি?
তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে নতুন ওর সোয়েটার, কালকে কিনেছে ওর পাপার সাথে গিয়ে বললাম এটা। আর এটা হচ্ছে সেই পুরনো সোয়েটারটা, আজকে আছে মানে কেচে রেখে দিয়েছি। ভালো হয়েছে সোয়েটারটা, বেশ একদম একটু বড় সড়ো হয়েছে, ভালো হয়েছে। চলো যাও টিফিন খেয়ে নেবে, হ্যাঁ? আর হাতে স্যানিটাইজার করে কিন্তু খাবে, যা করবে, মাস্ক খুলবে না। আজকেও গিয়ে চিঠিটা যেটা দিয়েছি সেই চিঠিটা দিয়ে দেবে হ্যাঁ স্যারকে। দেখ বই দেয় কি না চিঠিটা দেওয়ার পরে।
ব্যাগ বই না নিয়েও তোর ব্যাগ এত ভারী হয়ে গেছে।
হ্যাঁ সেটাই, কি করে এত ভারী হয় আমি এটাই বুঝে পাই না।
তাহলে বই নিয়ে তো তোর দেখবো তো ব্যাগটা যে কি কি ঢুকিয়ে।
ওই যে ছেলে বেরোচ্ছে, ব্যাগে কি এখনো বই পাইনি তাই এই ব্যাগ ভারী ব্যাগ, বই পেলে কি করবে কে জানে, ব্যাগটা পুরো ছিঁড়ে যাচ্ছে এমন অবস্থা। আবার একটা ব্যাগ কিনে দিতে হবে, মানে সব একদম ছেঁড়ার পথে। টাটা। সব একসাথে তো দেওয়া সম্ভব না, না টাকা পয়সারও ব্যাপার, এই জন্য একটা একটা করে দিচ্ছি, প্রত্যেক মাসে একটা করে দিতে হবে, কিছু করার নেই এখন। হ্যাঁ টাটা টাটা। তো চলুন ও যাক, ওর কাকু মনে হয় চলেও আসবে, টাইম হয়ে গেছে, ফোন করেছিল এই চলে এসেছি কাছাকাছি। চলুন পরে আসছি। আমার হাজব্যান্ড এনেছে আমার জন্য, খাবো বলে, ভীষণ খিদে পেয়েছে, সেই কালকে সন্ধেবেলা খেয়েছি, রাত্রিবেলা আর আমি কিছু খাইনি, অম্বল অম্বল হয়ে গেছে। তো তার জন্য এখন এটা এনেছে, এখন এটা খাই বসে বসে। ছেলে তো চলে গেছে, রান্নাও মোটামুটি সবই আছে, মা রাত্রি কালকে খাবার পাঠিয়ে দিয়েছে, তারপরে কি বলে রোস্ট, কিসের রোস্ট এটা, ফুলকপির রোস্ট, হ্যাঁ ফুলকপির রোস্ট পাঠিয়ে দিয়েছে। তারপরে ডিমের ঝোল আছে, ডিমের ঝোলটা ওটা খেয়ে নেবো আজকে। তো চলুন খাই, ভেতরে ক্রিম দেওয়া, ভালো খেতে। এটা এর আগে আমি যখন আমার বাড়িতে কাজ হচ্ছিল তখন প্রত্যেক দিন বলতে গেলে এটাই খেতাম জলখাবারে, মানে রান্না বান্না তো কিছু করতে পারতাম না, তখন আমাদের যে রুটি করে তারা তখন রান্না করে দিত। মাদের বাড়িতে গিয়ে থাকাটা তখন সম্ভব ছিল না, কারণ ছেলের তখন পরীক্ষা পড়া সব ছিল, তখন তার মধ্যেও কাজটা করার দরকার ছিল। তার জন্য তখন এই পাউরুটিটা জলখাবারে প্রত্যেক দিন আমি খেতাম, আমি আর আমার হাজব্যান্ড যদিও না খেত, আমি খেতাম রোজ। আর সত্যি খেতে খুব টেস্ট এটা, আমার ছেলে আবার খায় না। ঠিক আছে খাই, ভাতটা বসাবো একটু পরে, ছেলে তো চলে গেল, আমার হাজব্যান্ড যাবে স্নান টান করতে, তো তারপরে আমি যাব। রান্না বান্না আছে আমার একটু আজকে একটু রিলিফ। তো চলুন পরে আসছি। আবার বসিয়ে দিয়েছি, জল শেষ হয়ে গেছে যেহেতু, অনেকক্ষণ চালাবো চালাবো করতে পারছিলাম না, ছেলে ছিল বলে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এখানে সব তরকারি আছে। এখানে একটু আলুর দম ছেলে এক বললো দুটো দাও, তিনটে রেখেছিলাম, ও তো হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছি, খাবে বলে ভাত দিয়ে। একটু ফুলকপি আলুর তরকারি আছে, ছেলে খেয়ে গেছে ফুলকপি আলু দিয়ে, আর একটুখানি রয়েছে আমি নিয়ে নেবো। আর এখানে আছে হচ্ছে ডিমের ঝোল। তো চলুন আজকে রান্না এটাই, খাওয়া দাওয়া এটাই করব দুপুরবেলা। আর রাত্রিরের জন্য ফুলকপির রোস্টটা রেখে দিয়েছি, মায়ের ভেতরে আছে, আপাতত এখন সেটা বার করব না, তো রাত্রিবেলাই বার করবো। এখন বার করলে রাত্রিবেলা নাহলে আবার কিছু একটা করতে হবে, তার থেকে বরঞ্চ থাক, রাত্রিবেলা আজ কিছু করবো না, ওই দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। অনেকদিন মায়ের হাতের ওই ফুলকপির রোস্টও খাওয়া হয় না, তো আজকে মা পাঠিয়েছে, ভালোই হয়েছে। তো চলুন ভাতটা করে ফেলি, আর জলটা ওইদিকে ভরুক, আমার হাজব্যান্ড আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাবে, 10:45 বেজে গেছে অলরেডি। তো আমি পরে আসছি আবার। দিয়েছি ওই ছেলের থেকে একটা আলুর দম রেখে দিয়েছিলাম, ছেলে দিয়ে গেছে, এবারে পাপার জন্য তুলে রাখো, সেই জন্য রেখে দিয়েছি। কেমন লাগছে ভাত দিয়ে? আর এই হচ্ছে ডিমের ঝোল, তো খাও। ডিমের ঝোলটা দেখো খেয়ে কেমন হয়েছে একটু। কেমন হয়েছে ডিমের ঝোলটা? ভালো হয়েছে? নুন মিষ্টি সব ঠিক আছে? খাওয়া দাওয়া সেরে এই ঠাকুরকে ফল দিয়েছিল কমলা লেবু, তো আমার হাজব্যান্ড ছেলে তো খায় না জানেন, তো আমি এখন খাচ্ছি আর টিভি দেখতে দেখতে একটু খাচ্ছি। তো দুপুরে বেশ ভালো খেলাম। গতকালই আমি ডিমের ঝোলটা করে রেখে দিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ কি ডিমের ঝোল অনেকবার শেয়ার করেছি, কালকে আলুর দমটা সেজন্য শেয়ার করেছি। তো ঠিক আছে চলুন খাই, আমি পরে আবার আসছি। দুপুরের খাওয়াটা খুবই তাড়াতাড়ি হয়ে গেছে, 1:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেছে অনেকক্ষণ, তো ফল খেলাম একটু আগে দেখতেই পেলেন। তো আজকে বেশ ভালো ওয়েদারটা, ঠান্ডা আছে, বেশ রোদ্দুরটাও বেশ ঝলমলে উঠেছে। একটু রেস্ট নিয়ে নিই, ছেলে বিকেলবেলা যখন আসবে তখন আবার সামনে আসছি। চলে এসছে, নামছে, ওই যে আজকেও দেখেছেন টুপি খোলা, প্রত্যেক দিন টুপি খুলে রেখে দেবে। বই নিয়ে এসছে, একটা কম্পিউটার বই কিনতে বলেছিল ও ড্রাইভার কাকুকে, তো কিনে পাঠিয়ে দিয়েছে। বন্ধুরা আবার ডেকে টাটা করলো। চলে এসছে, বই কিনে দিয়েছে, চলো এসো। খাবার নিয়ে নিয়েছি, ছেলে চলে এসছে, জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে গেছে। আর এই বই কম্পিউটারের স্কুল থেকে কিনতে বলেছে, তাই কেনা হয়েছে। তো চলে, আজকে স্কুল কেমন হলো? ভালো হয়েছে? চলো খেয়ে নাও। এই যে ডিমের ঝোল ভাত দিতে বসে গেছে, 7টা বাজে এখন পাক্কা। রুটি করার মাসিও চলে এসছে, আর মাসি কাজ করে চলে গেছে। তো আমার হাজব্যান্ড সেই বেরিয়েছে 12:45, তারপরে আর আসেনি। তো ঠিক আছে চলুন আমি পরে আসছি। খাবার নিয়ে নিয়েছি, এটা আমার মা পাঠিয়েছে, রোস্ট, ফুলকপি রোস্ট আর এই রুটি, আর আমার এটা হাজব্যান্ডের, আর এটা রুটি। তো চলুন 10:30 বেজে গেছে, তো একটু দেরি হয়ে গেল খেতে খেতে। তো আজকে তাড়াতাড়ি যদিও চলে এসছে আমার হাজব্যান্ড, একটু পরিষ্কার করছিলো বাথরুম টাথরুম, সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো খাওয়া দাওয়া সেরে নিই, আমি আর পরে আসছি। রাত্রিরের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা যে মানে ফুলকপির রোস্টটা পাঠিয়েছে খুবই টেস্টি হয়েছে, আমরা খেয়েছি সবাই, আমার হাজব্যান্ড একটু রেখে দিয়েছে কালকে ভাত দিয়ে খাবে বলে, পুরোটা খেতে পারেনি, অনেকটাই পাঠিয়েছিল মা, আমাদের তিনজনের জন্য এনাফ। আমার হাজব্যান্ড ছোটো কন্টেনার দেখে ভাবছিল হয়তো একটু কম হয়ে যাবে, আমি বললাম যে না না, যা পাঠিয়েছে অনেকটাই আছে, ফুলকপি তো ভেতরে ভেতরে অনেক কিছু থাকে। তো যাই হোক, খেতে এত টেস্ট হয়েছে। আমার ছেলে এসে তো ভাত খেয়েছে, রাত্রিবেলা একটা কি দুটো রুটি কুতিয়ে কুতিয়ে খায়, কিন্তু আজকে তিনখানা রুটি খেয়েছে, তিনখানা, বুঝতে পারছেন <laughs> কতটা ওর ভালো লেগেছে। আর এমনিতেও আমার মায়ের হাতের রান্না ও খুব পছন্দ করে, ও মানে এই মানে যাত্রার হাতে খায় না, বুঝতে পারলেন তো, মানে অন্য কেউ কিছু খাবার দিলেও ও খুব একটা খেতে চায় না, যতক্ষণ না আমি জোর করি যে একটু খেয়ে দেখ, এ দেখো খায় না। ও একমাত্র আমার হাতের রান্না আর আমার মায়ের হাতের রান্নাটাই একটু খায়। যাই হোক, আপাতত সব কাজ আমার গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানোও হয়ে গেছে। তো কালকে রান্না তো আছে, ছেলের জন্য রান্না কিছু নেই, ভাত আছে, কালকে একটু আলু সেদ্ধ বসিয়ে দেবো সকালবেলা। আলু সেদ্ধ আর ডিম সেদ্ধটা স্কুল থেকে দিয়েছে, খেয়ে খেয়ে ও চলে যাবে। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।